এসব কি পড়াশোনা, কি এগুলো হচ্ছে? হ্যাঁ
বলিস কি তুই?
বাবা তুমি তুমি কখন আসলে বাবা? ভাই আমি তো ফার্স্ট সেমিস্টার, তোরা কোন সেমিস্টার?
আমি তো থার্ড সেমিস্টার।
আমিও থার্ড সেমিস্টার।
তোরা থার্ড সেমিস্টার। আরে এই তো নতুন আইছি, এখানকার তো কিছুই চিনি না।
অমিত, মদ শেষ হয়ে গেল ভাই, বাপকে ফোন কর ভাই।
হ্যাঁ বল।
দেখ মদ নাই ভাই, অল্প একটু মদ।
দাঁড়া ভাই দাঁড়া, বাপকে ফোন করি দাঁড়া।
বাপকে ফোন কর ভাই, মদ নাই। দেখ ভাই মদ অল্প একটু আছে, শেষ হয়ে যাবে এখনই। এটুকু মদে কি হবে ভাই? এটা তো
হ্যাঁ বাবা, এই তো আমি কলেজে এসেছি, অ্যাসাইনমেন্ট করতে হবে, 4000 টাকা লাগবে, তাড়াতাড়ি পাঠাও না, খুব এমার্জেন্সি দরকার, আজকেই লাস্ট। এই তো ফোনপে নাম্বারে পাঠিয়ে দাও এখনই। আচ্ছা ঠিক আছে ভাই, পাঠাচ্ছে বললো।
ঠিক আছে ভাই।
বাপের তো প্রচুর পয়সা।
একদম টাকা পয়সা গোয়া মারে ছেড়ে দেবো একবারে, ফকির ফকির করে ভালো একবার সব নিয়ে নেবো, একদম চুষে নিয়ে নেবো।
বুঝছিস ভাই, বুয়া মারবো। ঠিক আছে ভাই। কি ব্যাপার, তোর চেহারা টেহারা এরকম খারাপ হয়ে যাচ্ছে কি? টেনশনে টেনশনে আছিস নাকি?
আর কুছ না টেনশন, ব্যাটার পিছনে খরচা করতে করতে আর মনে কর ভালো না।
এত খরচা,
এই পাশা দিয়ে মনে হয় ধোয়া বেরোইতেছে আমার, আর বেটা কইতেছে স্টিমার যাইতেছে।
স্টিমার যাচ্ছে, ওটাই তো, এটা তো বোঝে না। তো এত পয়সা খরচা হচ্ছে নাকি?
এই তো পরশুদিন পাঠাইলাম 5000 টাকা, এই আবার ফোন করছিল আজকের মধ্যে 3000 টাকা পাঠাতে হবে।
এ বাল, মদ তো বাল শেষ হয়ে গেল বাল। ফোন কর বাল তোর বাপকে বাল, ফোন কর বাল।
বাপকে তো ভাই 2 দিন আগেই তো ভাই নিলাম টাকা।
দেখ তো বারা কতটুকু মদ আছে বাল, এইটুকু মদ আছে, কি হবে আমাদের এইটুকু মদ দিয়ে?
দাঁড়া বাপকে ভাই ফোন করবো, 2 দিন আগেই টাকা নিলাম ভাই।
ফোন কর ভাই, হবে না ভাই, না ফোন কর।
দাঁড়া একটু দাঁড়া
আমার মদ লাগবে ভাই, বিয়ারও শেষ, বিয়ার খতম হয়ে গেছে ভাই, মদ লাগবে ভাই। দেখ তো মদ কোথায় ভাই, আমার মদ লাগবে ভাই।
দাঁড়া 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 ফোন করতেছি, দাঁড়া একটু দাঁড়া, বাপকে ফোন করতেছি,
এই চারজন আছে, এই যে এই প্যাকটা মারলেই সব শেষ ভাই। নে নে রে প্যাক নে রে।
বাপকে ফোন করছি, দাঁড়া দাঁড়া। আর তো আছেই বাড়া এক প্যাক।
আর বারা এক প্যাক আছে ভাই।
হ্যাঁ বাবা
বল বেটা।
টাকা পাঠাও, এমার্জেন্সি খুব, আমি এই কলেজে এসেছি, অ্যাসাইনমেন্ট করতে হবে, 4000 টাকা লাগবে, 4000।
আরে দেখতেছি তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, পাঠাই দেবো। ভাল লাগে না এই টাকা পয়সা, খালি টাকা পয়সা আর টাকা পয়সা।
কি কয়,
এই আজকে এই ফর্ম ফিল আপ, ওই বলে কালকে আজ অমুক লাগবে, পরশু বলে তমুক লাগবে।
এত টাকা লাগে?
ওই পাড়া নগেনের ছেলেও তো ভর্তি হয়েছে, এত টাকা পয়সা তো লাগে না।
হুম হুম
তুই এবার ফোন পেতে না টাকা পাঠায় তুই যা টাকাটা দিয়ায় আর দেখ ও কি করতেছে।
আচ্ছা তাই করি, তাই
ওটাই কর, ওটাই কর, কাল রাতের বাসেই চল যা।
আচ্ছা আচ্ছা তাই করি।
হ্যাঁ।
দেখি তোমার ভাড়া। 6-7 মাস আগে আইছিলাম, রাস্তায় তো ভুলে গেছি। এই গলিটাই মনে হয়, এই গলিটাই মনে হয়। ওর মেয়ে তো এই গলিই বলছিল। পঙ্কজ, এই পঙ্কজ, গেট তো খোলাই দেখতেছি, খোলাই তো আছে।
দেখ ভাই, 6 বছর ধরে এই সেমিস্টারে আসি ভাই, আমি এই করার জন্য এখানে আসি, এটাই হচ্ছে লাইফ।
পঙ্কজ,
কে রে বাড়া বাল, মদ নেই তার মধ্যে ডিস্টার্ব করতে কে রে অমিত বাল, দেখ তো বাল।
কে ভাই? এ বাড়া দেখ তো কে এসে, দেখ তো পঙ্কজ, দেখ তো ভাই কে বাড়া ডিস্টার্ব করছে বাড়া মদ খাওয়ার টাইমে।
আসতে ভাই আসতে ভাই, একটুতেই নেশা হয়ে গেছে বাড়া তোমার।
লাউড়া क्या कर रहा है বাড়া? আর খেয়ে আর খাস না, আর খাস না।
আসতে বাল, আর খাস না ভাই তুই, টানতেই পারে না বাল।
কাকে কাকু?
পঙ্কজ কোথায়?
পঙ্কজ,
কে রে বাড়া বুড়ো?
এ একটা বুড়ো কাকু আসছে।
ডাক দে ভাই, মদ খাবো, ডাক দে, নিয়ে আয়, ভেতরে নিয়ে আয় ভাই।
বুড়ো কাকু কে দেখি?
কি এগুলা? এসব কি পড়াশোনা? কি এগুলো হচ্ছে? হ্যাঁ
ভাই আমার বাবা, বলিস কি তুই?
বাবা তুমি তুমি কখন আসলা বাবা? বাবা কখন আসলা? বাবা কখন আসলা বাবা?
রাখ, কিসের বাবা তোর? হ্যাঁ, কিসের তোর বাবা? আমি এই এত কষ্ট করা জল করা পয়সা এসব দেখার জন্য আসলাম? এসব তুই এই পড়াশোনার নামে এসব করছিস? হ্যাঁ, আমি আমার গ্রামে কত গর্ব করে বলি আমার ছেলে বাইরে পড়াশোনা করে। হ্যাঁ, তুই এসব করে বেড়াচ্ছিস, এই মদ গাঁজা সিগারেট। হ্যাঁ, তোর ফর্ম ফিল আপের নামে প্রত্যেক মাসে সপ্তাহে বারবার করে টাকা পাঠাচ্ছি, তুই এসব করার জন্যই। আজকে বাইরে থেকে না আসে আমি জানতেই পারতাম না তুই এসব করিস ঘরের ভিতরে। হ্যাঁ, মদ গাঁজা সিগারেট।
আমাকে ক্ষমা করে দাও বাবা, বাবা ক্ষমা করে দাও বাবা, আর হবে না কোনোদিন বাবা। বাবা
বাবা তোর রাখ, তোর টাকা পয়সা আর কোনো কিচ্ছু করতে পারবো না, তুই একলাই কর, আমি আর কোনো খরচা করতে পারবো না, কোনো না।
ক্ষমা করে দাও আমাকে, আর হবে না কোনোদিন, আর হবে না।
কাকু কাকু,
আর হবে না
তোর কাকু রে,
বাবা, আর হবে না বাবা, বাবা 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 বাবা,
আপনি একটু বসুন কাকু, আপনি বসে,
তুই থাক এখানে,
আর হবে না বাবা,
বসে কথা বলি
তোর টাকা পয়সা রাখ।
বাবা বাবা
কাকু, একটু বসে কথা বলি কাকু।
তোর কাকু সরো।
বাবা বাবা, আর হবে না বাবা, বাবা আর হবে না কোনোদিন।
কাকু কিসের? আজকে থেকে তোর পড়াশোনার কোনো খরচা আমি দিতে পারবো না। তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে যেন আর কোনোদিন আমার ত্রিসীমানায় না দেখি বাড়ির। তুই এই কষ্টটা দিলি আমাকে।
কাকু একটু বসে কথা বলো কাকু।
দেখ তোর কাকু, দেখ।